সন্তানদেরকে ইমান শিক্ষা দাও। এক জাররা ইমানও যদি কবরে লইয়া যায়, আর যদি ইমানের কোয়ালিটিটা ভালো হয় তাহলে রবের দয়া পাওয়া যাবে। নবীর সাথে সম্পর্ক সুন্নতের মাধ্যমে আল্লাহ রাগ করবে, কিন্তু নবী শাফাআত করবে। ইমামের সাথে সম্পর্ক, ইমাম সাহেব জান্নাতে যাবে, মুসল্লি দোজকে যাইতেছে তো আল্লাহ মুখোমুখি করায় দিবে, এটা ওসিলা মুখোমুখি করায় দিবে। আর বলবে হায় হায় আমরা যাইতেছি নি, হারাও না আমাগো মসজিদের মুসল্লি, ওগো আল্লাহ আমরা পাঁচ বেলা আইছি, ওরা তো মাঝ মাঝে আইসে, আমাগো লগে দেন। আল্লাহ তাআলা তাদেরকেও বাহানায় দান করবে। আল্লাহু আকবার জোরে বলেন। কিছু মানুষ যায় বলবে আল্লাহ একসাথে ঈদের নামাজ পড়ছি, একসাথে ওয়াজ শুনছি, একসাথে সাদিয়ানি বিরোধী আন্দোলন করছি, একসাথে আহলে হকদের পক্ষে কাজ করছি, ওগো আল্লাহ এটা আমগো লগে দেন, দিয়া দিবে। নবী বলেন আল মারউ মা মান আহাব্বা। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ যে এইরকম একটা ভালো আচরণ কোন গুনাহগারের লগে করবে, আপনার কি মনে হয় এই গুনাহগার বান্দাটা কি ইমানের কোন রং ঢং তার ভেতরে না থাকলে এই মায়া পাবে না? কয়টা গেল? তিনটা হয়ে গেছে। তাহলে চারটা করলে এক খালি হইব। এই আর একটা শোনেন, আর একটা হইল বাবা অনেক সময় নিজের সন্তানকে ঘর থেকে বাইর করে দেয়, বাইর করে দেয় না? বাইর করে দেয় ঠিক, কিন্তু আবার চাচারে কয়, ওই তুই তো চাচা লাগোস, আমি বাইর করে দিছি তাতে কি, তুই একটু নিয়ে আইস, কই থাকবো কি খাইবো লই আইস। এরকম করে না বাপে? করে না? কি কারণে করে? মায়ার কারণে করে, ছেলের জন্য মায়া, এর লেগে করে। নিজে ঘর থেকে বের করে দিছে, কিন্তু আবার বিবিরে বলে ওই জায়গায় মলম আছে, বাইরে এসি কাইটা গেছে মনে হয়, লাগায়া দিও। মায়ের ডাক দিয়ে আবার এই কথা কয়, বাইর করে দিছে ঘর থেকে। আবার বিবিকে বলে তুমি না মা লাগো, আমি নয় মারছি মারছি, একটু আদর করতে পারো না? আল্লাহু আকবার জোরে করে বলেন, আল্লাহু আকবার।
কিছু আচরণ আল্লাহ পাকের এমন হবে, একদিকে বান্দার নেকি বদি ওজন করবে, নেকির পালা হালকা হবে, গুনার পালা ভারী হয়ে যাবে। আল্লাহর নির্দেশ করবে দোজকে লইয়া যাও, কিন্তু আবার বন্ধুরে ডাইকা বলবে, বন্ধু আমি নয় দোজকে পাঠাই দিছি, আপনি একটু সাফাত করেন, আপনি একটু সুপারিশ করেন। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর নবী বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল দিয়া তার পাশে যায় দাঁড়ায় যাবে, যা বলবে ফিরিস্তারা, এই যে দেখো না হাত পায়ের ভেতরে অজুর অঙ্গ চমকাইতেছে, এটা আমার উম্মত, তাকে দোজকে নিতে চোখের লেগা। ফিরিস্তারা বলবে, নেকি বদি ওজন করেছি, নেকির পালা হালকা, গুনার পালা ভারী, তাই দোজকে লয়া যাই। সহিহ হাদিস, আল্লাহর রাসূল বলে, ফিরিস্তারা মনে কিছু নিবা না, আমার চোখের সামনে আর একবার ওজন করো, আমার চোখের সামনে আমার উম্মতের নেকি বদি আবার ওজন করো। ফিরিস্তারা মিজানের পালার কাছে আসবে, নবীজির চোখের সামনে আবার নেকি বদি ওজন করবে। কোন বর্ণনায় আছে আল্লাহর রাসূল নিজের হাত নেকির পালার উপরে রাখবে। কোন বর্ণনায় আছে পকেট থেকে কালিমা লেখা কাগজের টুকরা নবীজি পালার পরে রাখবে। কোন বর্ণনায় আছে উম্মত নবীর নামে দরুদ পড়ত, আল্লাহর রাসূল দরুদ লেখা কাগজের টুকরা পালার পরে রাখবে। আর নেকির পালা ভারী হয়ে যাবে, জাহান্নামের হাত করি খুলে যাবে। আল্লাহ তাআলা বান্দাকে নবীর শাফাআত দিয়া জান্নাত দিবে। মনে রাখবা, নবীর শাফাআত নবীর দুশমন কখনো পায় না। নবীর দুশমন যারা, তাদের দোজখে যেতেই হবে। কোন ইমানদারেরও যদি নবীর সাথে খাতির না থাকে, তাকে দোজখে যেতে হবে। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মত সব জান্নাতি ইল্লা মান আবা, মান আসানি ফাকাদ আবা। আমার উম্মত হয়ে যার কাছে আমার তরিকা ভালো লাগে না, আমার উম্মত হয়ে আমার সুন্নত ভালো লাগে না, আমার উম্মত হয়ে আমার টুপি ভালো লাগে না, আমার উম্মত হয়ে আমার পাঞ্জাবি ভালো লাগে না, ও আমার শাফাআত পাবে না। কিন্তু যার কাছে আমার সুন্নত ভালো লাগে, ও আমার লগে জান্নাতে থাকবে, শাফাআত আমি করব। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার।
এবার তুমি আন্দাজ করো তোমার নবীর সুন্নতের কত দাম। ষোলো বছর আওয়ামী লীগ সুন্নতকে রাজাকারের পোশাক হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করেছে, জঙ্গির পোশাক হিসেবে পরিচয় করায় দেওয়ার চেষ্টা করেছে। আওয়াজ করে জোরে বলুন, ঠিক না বে ঠিক? জোরে বলেন। এদেশের মাদ্রাসাওয়ালারা কোনোদিন বোমা মারছে? তাদের কাছে কোনোদিন দেশি অস্ত্র পাইছেন? চাইনিজ কুড়াল, রান্দা, হেলমেট পরে তা করে দৌড়াইতে দেখছেন? কাউরে কুবায় মারতে দেখছেন? কথা বললেন জোরে আওয়াজ করে। কারোর হাতে কখনো ককটেল দেখেছেন আপনারা? তসবির দানা দেখেছেন? আমি এক বছর জেলখানায় ছিলাম, রমজান টু রমজান, সেহরে টু ইফতার। সেহরির সময় ধরছে, বাসায় এসে ইফতার করছি। পরের বছর মামলাটা কি? মামলা শুনলে পরে শয়তানেও হাইসে দিবে। আমার নামে মামলা হইল, আমি বাইতুল মুকাররমের উত্তর গেটে ককটেল মেরে পালিয়ে গেছি। আমি আপনাদেরকে সাক্ষী রেখে খোদার কসম করে বলছি, আমি আজও পর্যন্ত ককটেল চোখে দেখি নাই। পত্রিকায় ছবিতে দেখছি, কিন্তু ডাইরেক্ট ককটেল আছে না একটা হাইউলা জুজুল্লাজি লা ইয়াতাজাজ্জা, কি যে এটা আমি কইতারম না, আমি দেখি নাই জীবনে কোনোদিন। কিন্তু আমার নামে মামলা হইল, আমি ককটেল নিক্ষেপ করেছি। আমি আমার আব্বাকে বললাম, আব্বা ককটেল নিক্ষেপের মামলায় আমি গ্রেফতার, জেল খাটলাম এক বছর। আমার আব্বা কয়, তুমি ককটেল না মারলেও তুমি পারমাণবিক বোমা মারছো কিছু, যেগুলো মানুষের কলিজায় লাগছে, নাস্তিকের কলিজায় লেগেছে, মুরতাদের কলিজায় লেগেছে, কাদিয়ানির কলিজায় লেগেছে।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, সাবিলুনা সাবিলুনা, তাকবীর।
তোমার তো ছোটটার মামলা দিছে মিয়া। আমার আব্বা আমারে নসিহত করছে। আব্বা জান ইন্তেকাল করেছেন, আল্লাহ আব্বা জানকে জান্নাতুল ফেরদাউস দান করে। আর মামুনুল হকের মামলা কি জানেন? মানি ব্যাগ চুরি মামলা।
মানি ব্যাগ চুরির মামলা। হ্যাঁ, আমার রিমান্ড ছিল বাইশ দিন। শেখ হাসিনা দামাত বরকাতুহুমের আয়োজন, মিথ্যা মামলার রিমান্ড বাইশ দিন, বাইশ দিন। এর ভিতরে জিজ্ঞাসাবাদ শুনলে আপনার কলিজা ফাইটা রক্ত বেরাইতে হবে। জিজ্ঞাসাবাদের ভিতরে একটা শুনেন, একটা হইল পুলিশ আয়া জিগা, কাদিয়ানির কি আসলে কাফের? আপনারা এত চিনলেন কে? আপনাদের কি মনে হয় কাদিয়ানি কাফের না মুসলমান? এ আওয়াজ করে জোরে করে বলো, কাদিয়ানি কাফের না মুসলমান? কাদিয়ানিরা কি মুসলমান না কাফের? চিল্লায় জোরে আওয়াজ করে বলো। আর পুলিশ অফিসার জিগায়, কাদিয়ানি কি আসলেই কাফের? হাত তো বান্দা, ওই পিছনে তাও এরকম হ্যান্ডকাপ পরানো, পিছনে জোড়া হ্যান্ডকাপ পরানো, রশি দিয়ে বান্ধা, সামনে আছে হকি স্টিক আর স্ট্যাম্প। মনটা তখন চাইতেছিল যে হাতটা যদি কোনো রকম ছাইরা দিতি, আর তোর নাক পিছে যদি একটা বক্সিং দিয়ে তোর নাকের বদনাটা খোলা এলাই দিতে পারতাম, তোর প্রশ্ন যা করছস তাহলে কিছুটা স্বাদ মিটত। কাদিয়ানি কি আসলেই কাফের? আমি বললাম যে কাফের এই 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 কারণে কাফের। শুধু তারা না, আপনি যদি কাদিয়ানিরে কাফের না বলেন তাহলে শাইখুল ইসলাম বলছে যে বলবে না সেও কাফের। এবার বলেন কাদিয়ানি কি মুসলমান না কাফের? এই এটা করলে সব হইব, মারাত্মক সব। আবার এনে এসে দাঁড়ায় একটা কণ্ঠ কাফের কাফের সব। প্যাঁচ লাগছে, প্যাঁচ লাগছে, প্যাঁচ লাগছে, এইভাবে হইব না। একজনে বলবে, সবাই মিলে উঁচু আওয়াজে বলতে হবে কাদিয়ানি কাফের।
কাফের কাফের কাফের।
কাদিয়ানি পণ্য বর্জ্য বর্জন করতে হবে।
আওয়াল ভাই বললেন শুধু কাফের বললে হইব না, ওয়াদা করাইতে কইছে, আমি করাইতাম, তারপরে উনি আবার বলছে সভাপতির একটা দায়িত্ব আছে। উনি বললেন যে সবাই ওয়াদা করান কাদিয়ানি পণ্য বর্জন করব ইনশাআল্লাহ। বলেন জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন। যেমন প্রাণ, আরএফএল, অলিম্পিক না আর কি ইউনিলিভার, এ যা আছে বর্জন, কিনবো না ইনশাআল্লাহ বলেন। কিনবেন?
কারণ কাদিয়ানিরা আল্লাহর রসুলের দুশ্মন। আমার পকেটের একটি টাকা আমি কেন দিব দুশ্মনকে? যে খতমে নবুয়ত নষ্ট করবে তাকে কেন দিব? পঞ্চগড়ে গেছি, পাঁচ হাজার মুসলমান কাদিয়ানি হয়ে গেছে টাকার বিনিময়ে। আমরা স্লোগান এই জন্য দেওয়াই, এই স্লোগানের মাধ্যমে স্কুলের ছোট ছোট বাচ্চারা শিখতেছে কাদিয়ানি কাফের। কারণ বই পইরা গোমাতা চিনবে, নবী চিনবে না। জোরে আওয়াজ করে বলেন ঠিক না বা ঠিক? জোরে বলেন। বই পইরা কি চিনবে? গোমাতা চিনবে, ট্রান্সজেন্ডার চিনবে, মহিলা হয়ে যাবে। ডারউইনের ভ্রান্ত মতবাদ চিনবে, ইসলাম চিনবে না। আয়োজনটা এমন হয়েছে। এ কারণে আমরা স্লোগান দিয়ে চিনায়া দেই, সবাই শিখায়া দেই, কাদিয়ানি, জোরে বলেন কাদিয়ানি কাফের, কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। ঘরের দরজায় লিখে রাখবেন, পাকা গেট করবেন যে, আগে লিখতেন কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতেন না? কেউ যদি নতুন বাড়ি করেন তো গেটের ভিতরে লিখবেন কাদিয়ানি কাফের। কি লিখবেন? এটা দেখলে যেন বুঝে এটা, হ্যাঁ কথা কন, আওয়াজ করে বলেন, এটা কাদিয়ানির বাড়ি না, এটা কার বাড়ি? মুসলমানের বাড়ি, এটা যেন লেখে। আমাদের কিছু স্টিকার আছে যার ভেতরে লেখা কাফের কাফের কাদিয়ানি কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আমরা আমাদের ঘরের দরজার ভিতরে লাগায় রাখছি। সুতরাং হুঁশিয়ার, সন্তানদেরকে ইমান শিক্ষা দাও। এক জাররা ইমানও যদি কবরে লইয়া যায়, আর যদি ইমানের কোয়ালিটিটা ভালো হয় তাহলে রবের দয়া পাওয়া যাবে। নবীর সাথে সম্পর্ক সুন্নতের মাধ্যমে আল্লাহ রাগ করবে, কিন্তু নবী শাফাআত করবে। ইমামের সাথে সম্পর্ক, ইমাম সাহেব জান্নাতে যাবে, মুসল্লি দোজকে যাইতেছে তো আল্লাহ মুখোমুখি করায় দিবে, এটা ওসিলা মুখোমুখি করায় দিবে আর বলবে হায় হায় আমরা যাইতেছি নিহারাও না আমাগো মসজিদের মুসল্লি।
ওগো আল্লাহ, আমরা পাঁচ বেলা আইছি, ওরা তো মাঝ মাঝে আইসে, আমাদের লগে দেন। আল্লাহ তাআলা তাদেরকেও বাহানায় দান করবে। আল্লাহু আকবার যারা বলেন। কিছু মানুষ যায় বলবে, আল্লাহ একসাথে ঈদের নামাজ পড়ছি, একসাথে ওয়াজ শুনছি, একসাথে সাদিয়ানি বিরোধী আন্দোলন করছি, একসাথে আহলে হকদের পক্ষে কাজ করছি, ওগো আল্লাহ এটা আমাদের লগে দেন, দিয়ে দিবে। নবী বলেন, আল মারউ মা মান আহাব্বা। আল্লাহু আকবার জোরে বলে। এইটা হলো আমার আজকে যে হাদিস পড়ছি, হাদিসের আলোচনা। আর আয়াতের আলোচনা শুনতে মাত্র লাগবে দেড় মিনিট। না, একদিন বেশি কথা ভালো না। আর আমি প্রতিদিন কথা বলি, আমার কথা লিমিট থাকা জরুরি। শেষ কথা, শেষ কথা হলো দুই হাজার চব্বিশ বিদায় নিচ্ছে, দুই হাজার পঁচিশ এই কথা বলে না কেন? দুই হাজার পঁচিশ আজকে কয় তারিখ? আঠাশ। আর আছে কয়দিন? হ্যাঁ, দুই দিন, আড়াই দিন, আরে আড়াই দিন, তিন দিনই ধরলাম, ঠিক আছে। আর আছে কয়দিন? আতশবাজি কারা কারা কিনেন নাই এখনো? কিনবেন না? রং তুলি কিনবেন না যুবক ভাইরা? বাপের কাছে বলবেন একটু রাস্তায় লিখবো হ্যাপি নিউ কি, এটা লেখার আয়োজন অনেকে করবে না? জামালপুরেও রাস্তায় লেখে, পিসের উপরে লেখে, আপনাদের এলাকায় লেখে, আমাদের ঢাকার গলিতে গলিতে লেখে। কি লেখে? নতুন বছরের আগমন, শুভেচ্ছার স্বাগত, খুব খুশি। আর আশ্চর্য বিষয় হলো, এই খুশিকে বাস্তবায়ন করার জন্য ডেকসেট ভাড়া করবে, ট্রাক ভাড়া করব। কথা বলেন, আওয়াজ করে বলেন। বারোটা এক মিনিটে তামাশা দেখা যাবে, আতশবাজি আর বোমা ফুটানি, ফটকা ফুটাইতেছে। কি জন্য? নতুন একটি বছরের আগমন ঘটতেছে। এবার কথা হলো আমার আজকের কথা, নতুন বছরের একটি বছরের আগমন, এটা কারোর জন্য সুখের খুশির না, বরঞ্চ দুশ্চিন্তা। কিসের? জোরে কন, কিসের? দুশ্চিন্তা। দুশ্চিন্তাটা কি? দুই হাজার চব্বিশ সালের তিনশো পঁয়ষট্টিটা দিন আমার জীবন থেকে চলে গেল।
এর ভেতরে কয়েক তোর নামাজ আমি পড়েছি, কয়েক তোর নামাজ কবুল হয়েছে। তিনশো পঁয়ষট্টিটা রজনী গেছে, কয়দিন তাহাজ্জুদের নামাজ পড়েছি, কয়দিন রাতের বেলায় কোরআন হাতে নিয়েছি। মহান আল্লাহ প্রতিটা রাত আর দিনের হিসাব আমার কাছ থেকে নিবেন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা ওই দিবসকে ভয় করো যেদিন তুমি আমার কাছে প্রত্যাবর্তন করবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তিনশো পঁয়ষট্টিটা দিন তুমি কি আমার গোলামি করেছো নাকি শয়তানের কথা মতো চলছো নাকি আমার কথা মতো চলছো? নামাজ পড়েছো কি পড়ো নাই, আমাকে মেনেছো কি মেনো নাই, হালাল খাইছো না হারাম খাইছো, হালাল কামাই করেছো না হারাম কামাই করেছো? বছরের শেষ ভাগে ওই দিনকে ভয় করে তওবা করা দরকার। আর নতুন বছরের আগমন উপলক্ষে দুই হাজার পঁচিশ সালটার নামাজ পড়ার সাল বানানোর নিয়ত করা দরকার, কোরআন তেলাওয়াত শোনার করার নিয়ত করা দরকার, সুন্নত মানার সুন্নতের দাওয়াতের নিয়ত করা দরকার। যদি বছরের শুরুতেও নেক নিয়তটা কেউ কইরা লয় আর চব্বিশের শেষের তওবা যদি কারোর নসিব হয়, তাহলে আল ইবরাতু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। আর বছরের শুরুতে নেক কাজের নিয়ত কইরা যদি বছরটা শুরু হয়, হায়াত যদি পঁচিশ সাল পুরা নাও পাই, পঁচিশ সালের ইবাদতের নিয়ত করার সাথে সাথে মহান আল্লাহ আমল নামার মধ্যে গোটা পঁচিশ সাল নমাজ পড়া, ইবাদত করা, নফল রোজার সওয়াব আল্লাহ বান্দাকে দান করবে।